সম্পর্কের সুযোগ নিয়ে বালিকাকে যৌন নির্যাতন, 60 ছুঁই ছুঁই এক ব্যক্তিকে 20 সশ্রম কারাদণ্ডের সাজা শোনাল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। 5 বছর আগে দাদুর ঘনিষ্ঠ বন্ধুর দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয় এনজিপি থানা এলাকার বাসিন্দা 5 বছরের এক বালিকা। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। মামলায় চিকিৎসক সহ আটজনের সাক্ষী দেন। সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে এদিন বিচারক অভিযুক্তকে 20 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা এবং বালিকার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য district legal service অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
আজকে মহামান্য বিশেষ পক্সো আদালতের বিচারপতি মাননীয় রিন্টু সুর 2020 সালের একটি মামলা এনজিপি থানার, তার আজকে সাজা ঘোষণা করেছেন। এই নাবালিকা মেয়ে যখন তার বয়স 5 বছর ছিল, তখন সে বাড়ির সামনে খেলছিল এবং এই আসামি এই নাবালিকা মেয়েটির দাদুর বন্ধু হয়। সে সেই মেয়েটিকে চকলেট খাইয়ে তাকে নিয়ে যায় বাড়ির পাশে একটি মাঠ এবং মাঠের পাশে একটি জঙ্গলে নিয়ে যায়, মেয়েটিকে ধর্ষণ করে। আজকে মহামান্য আদালত এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য district legal service অথরিটিকে অর্ডার করেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।